রেসের একটা গাড়ি মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর, পঁচানব্বই হাজার টাকা।
মাত্র সত্তর,
অ্যাপাচি আরটিআর ব্ল্যাক কালার গাড়িটা, দুই বছরের নাম্বার করা আছে, সতেরো মডেলের গাড়ি, অনলি পঁচানব্বই হাজার টাকা। তিন লক্ষ দশ হাজার টাকা আজকে আর ওয়ান ফাইভ থাকতেছে, তাও আবার এই গাড়িটা তিন লক্ষ দশ হাজার টাকায়। গাড়ির পেপার আপডেট, মিরপুর বিআরটির নাম্বার করা আছে। জিক্সার কার্বোরেটর পাবেন মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়, একুশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, অনলি স্পেশাল এডিশন জোড়া যেটাই নেন দুই লক্ষ চল্লিশ করে।
দুই লাখ চল্লিশ করে যেটা নেন
জি, সিঙ্গেল ডিস্কের মডেলটা পাবেন মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, আঠারো মডেল, দুই বছরের নাম্বার করা আছে। ডাবল ডিস্ক পাবেন, উনিশের গাড়ি পাবেন মাত্র এক লাখ বিশ হাজার টাকা। ভাই দিব এক লাখ বিশ হাজার টাকা, অনলি এক লাখ বিশ হাজার টাকা ফোর বি ডাবল।
মাত্র এক লাখ বিশ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরো একটা ভিডিওতে। তো আজকের বাইকে বাইকের থাকবে একদম বিশাল কালেকশন ইনশাআল্লাহ, ছোট থেকে বড় সব ধরনের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবল। একটু এদিকে আসেন, গাড়িগুলো গাড়িগুলো দেখেন।
ভাই এ কি বাইকের হাটটা কি পুরো ভাই মেলা?
বাইকের মেলা ভাই, হাট তো দূরে থাক ভাই, বাইকের হাটে থাকে করা চল্লিশটা।
ওরে ভাই রে ভাই,
আমার গাড়ি দেখছেন কত গাড়ি, অনেক গাড়ি, প্রায় একশোর উপরে গাড়ি আছে ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের এই গাড়িগুলো নিতে হলে আমাদের ঠিকানা আসতে হবে। আমি আমাদের ঠিকানা আগে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান, বা মিরপুর চোদ্দ নম্বর মোড়ে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর যারা এখন পর্যন্ত আমাদের ফেসবুক পেজটা ফলো করেন নাই,
ভাই সবই কি আজকে বড় গাড়ি না ছোট গাড়ি আছে?
ভাই বড় ছোট সব ধরনের গাড়ি আছে, মাত্র ষাট সত্তর হাজার টাকাও আছে গাড়ি আছে ইনশাল্লাহ।
তাই
তো ভাই কথা না বলে চলে যাই আমরা মূল ভিডিওতে। ভাই প্রথমে দেখাবো ইয়ামাহার একটা R one five version three, R one five version three black colour দেখতেই পাচ্ছেন, বিএস সিক্স এর গাড়ি, বিশের মডেলের গাড়ি, একুশের রেজিস্ট্রেশন। তো এই গাড়ির প্রাইস থাকবে মাত্র অনলি তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন এই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা। ওই পাশে আছে জিক্সার এসএফ, এসএফ এর স্পেশাল এডিশনের গাড়ি। তো এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পাবেন বাইশের মডেলের একটা এসএফ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আর এফআই এবিএস পাবেন মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায়। দুইটা গাড়ি আছে ইনশাল্লাহ রিজনেবল প্রাইস আছে। R one five version four, বা এই পাশে দেখেন R one five version four আছে, ইন্দোনেশিয়ান ভার্সন, বাইশের গাড়ি, দুই বছরের নাম্বার করা এবং ফার্স্ট মালিকের গাড়ি, স্মার্ট কার্ড। আর এই গাড়ি রান করছে মাত্র ষোলো হাজার কিলো, প্রাইস থাকবে মাত্র চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, অনলি চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পাবেন এই R one five version four Indonesian ভার্সনটা। তো এই পাশে আছে R one five version three পাবেন মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা, অনলি তিন লক্ষ বিশ হাজার টাকায়, উনিশের গাড়ি, দুই বছরের নাম্বার করা আছে, ইন্ডিয়ান ভার্সন, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা। এবং তিন লক্ষ দশ হাজার টাকা আজকে আর ওয়ান ফাইভ থাকতেছে, তাও আবার এই গাড়িটা তিন লক্ষ দশ হাজার টাকায়, গাড়ির পেপার আপডেট, মিরপুর বিআরটির নাম্বার করা আছে। আচ্ছা দুই দুইটা দুইটার প্রাইস সেম, দুইটাই এবিএস ভার্সন, মাত্র তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ করে এই দুটো।
তিন লাখ তিরিশ,
আবার এমটি ফিফটিনও তিন লাখ তিরিশ ভাই, তিন লাখ তিরিশ, তিনটাই
এমটিও তিন লাখ তিরিশ। তার মানে এই তিনটার ভিতরে যেটা লন তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ,
এই তিনটা যেটাই নেন সবগুলো এবিএস ভার্সন। আর একুশের মডেল বা একুশের মডেল বিএস সিক্স এই এমটিটা, এবং এটাও একুশের মডেল, আর এটা হচ্ছে বিশের মডেল, যেটাই নেন তিন লাখ তিরিশ করে এই তিনটা গাড়ি
যেটা লোক তিন লাখ তিরিশ। আচ্ছা
আছে। আপনার এস এফ এর স্পেশাল এডিশন জোড়া যেটাই নেন দুই লক্ষ চল্লিশ করে,
স্পেশাল এডিশন দুই লাখ চল্লিশ করে যেটা নেন।
দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ এস এফ।
ভাই আরেকটা আনকমন গাড়ি, অনেক প্রবাস বাইরে ভাই গাড়ি চাইতেছেন ভাই, এটা কি টালা একটা ভালো গাড়ি দেখান যে দেখতে অনেক সুন্দর দেখা যায়। তো এই আছে একটা এসটিএম এর একটা গাড়ি, এবিএস ভার্সন, এবং গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ। তেইশে ট্রিপল ডিস্ক এবং এবিএস ভার্সন ভাই, দশ বছরের নাম্বার করাও আছে।
ডিস্ক কটা ভাই? ট্রিপল ডিস্ক,
আর এই গাড়িটার প্রাইস ভাই, এই গাড়িটার প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন ভাই।
নাম্বার দশ বছর। কত ভাই?
ভাই চার লাখ পাঁচ লাখ না, আবার তিন লাখও না, আড়াই লাখও না, মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লাখ পঁচিশ,
অনলি দুই লাখ পঁচিশ হাজার টাকায় এই এসটিএম এর গাড়িটা পাবেন। এসএফ দুই লাখ পঁচিশ হাজার টাকা, এটা একুশের মডেলের গাড়ি, অনলি দুই লাখ পঁচিশ হাজার টাকা। নাম্বার করা, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমার নাম্বার করা আছে। জিক্সার মনোটন, সিঙ্গেল ডিস্কের মনোটনটা পাবেন মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, আঠারো মডেল, দুই বছরের নাম্বার করা আছে। আচ্ছা, যেহেতু ভাই গাড়ি অনেক, তো আমি অল্পতে গাড়িগুলোর দামগুলো বলে দিচ্ছি, শেষ করে দিচ্ছি। তো এই গাড়িটা হচ্ছে ডাবল ডিস্কের এসএফ, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সতেরো মডেল গাড়ি, paper update, Mirpur B R T number. আচ্ছা, আছে এফজেডএস বি টু এবং এফজেডএস বি থ্রি, যেটাই নেন এক লক্ষ আশি করে, অনলি এক লাখ আশি।
এক লাখ আশি,
হ্যাঁ, একুশের গাড়ি, দুইটাই একুশের গাড়ি, এক লাখ আশি, এক লাখ আশি, যেটাই নেন। আচ্ছা, এসএফ পাবেন মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, সতেরো মডেলের এসএফ, অনলি এক লাখ পঁয়ত্রিশ। আরটিআর দেখেন মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা, অ্যাপাচি আরটিআর ব্ল্যাক কালার গাড়িটা, দুই বছরের নাম্বার করা আছে, সতেরো মডেলের গাড়ি, অনলি পঁচানব্বই হাজার টাকা। তো এই পাশে দেখেন ভাই আছে রেসের একটা গাড়ি, মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর, নাম্বার করা।
মাত্র সত্তর,
ভাই পালসার পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, তেরো মডেলের গাড়ি, মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, তেরো মডেলের দেখেন দশ বছরের নাম্বার করা আছে, অনলি পঁয়ষট্টি হাজার টাকা ভাই। ডিসকভার পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, দশ বছরের নাম্বার করা, দেখেন ছাব্বিশ সিরিয়াল, ষোলোর মডেল, দশ বছরের নাম্বার, মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই। সেলুটো পাবেন মাত্র আশি হাজার টাকা, বিশের মডেল, দেখেন ভাই ছেষট্টি সিরিয়াল ভাই, নাম্বারগুলো দেখায় দেন, মাত্র আশি হাজার টাকা ভাই। পালসার ডাবল ডিস্ক পাবেন মাত্র অনলি এক লাখ পনেরো হাজার টাকা, এই দেখেন একচল্লিশ সিরিয়াল ভাই, উনিশের মডেল ডাবল ডিস্ক, মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় ডাবল ডিস্ক তাও। আচ্ছা, জিক্সার ডাবল ডিস্ক পাবেন মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়, সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল ডিস্কের দামে ডাবল ডিস্ক এক লাখ তিরিশ, এই দেখেন ষোলো বত্রিশ সিরিয়ালের গাড়ি।
মাত্র এক লাখ তিরিশ,
আচ্ছা দেখেন সাতাশ সিরিয়ালের একটা এফজেড পাবেন মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর হাজার টাকায় পাবেন এই এফজেডটা। ডিসকভার পাবেন মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায় ভাই, দশ বছরের নাম্বার করে বিশ সিরিয়ালের গাড়ি, ষোলোর মডেল, ছাব্বিশ ছাব্বিশের মতো আপডেট, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই। ভাই হাং ডাবল ডিস্ক ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় হাং ডাবল ডিস্ক পাবেন, যে তেইশ সিরিয়ালের গাড়ি দেখেন ভাই, খালি গাড়িগুলো দেখেন কন্ডিশন, ডাবল ডিস্ক পাবেন মাত্র অনলি অনলি পঁয়ষট্টি হাজার টাকায় ভাই, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় ডাবল ডিস্কের হাং। আচ্ছা সিএফ মোটো পাবেন মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা, সিএফ মোটো পাবেন, এটাও ডাবল ডিস্ক, এস পাওয়ার ব্র্যান্ডের একটা গাড়ি। ফোর বি ডাবল ডিস্ক পাবেন, উনিশের গাড়ি পাবেন মাত্র এক লাখ বিশ হাজার টাকা ভাই, দিব এক লাখ বিশ হাজার টাকা, অনলি এক লাখ বিশ হাজার টাকা four B double disc ভাই।
মাত্র এক লাখ বিশ। double disc না সিঙ্গেল ডিস্ক?
আর ডাবল ডিস্ক দেখা দেন ভাই, ডাবল ডিস্ক ছিচল্লিশ সিরিয়াল গাড়ি, অনলি এক লাখ বিশ হাজার টাকা ভাই।
ডাবল ডিস্ক, তাই তো ডাবল ডিস্ক।
ভাই দাম কম দেখাতে মান ভালো না তা না, আপনি আয়া দেখবেন তারপরে নেবেন গাড়ি। আচ্ছা জিক্সার মনোটন পাবেন মাত্র এক লাখ তিরিশ, ব্ল্যাক কালার এক লাখ তিরিশ পাবেন ভাই। এস পারবেন এটা লঞ্চ ইন সিআর থ্রি ভাই, একদম নতুন কন্ডিশন, গাড়িটা কিন্তু রান করছে মাত্র পাঁচ হাজার কিলো। যারা কিনা একটু স্পোর্টস টাইপের গাড়ি খুঁজতেছেন মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই, অনলি এক লাখ পঁচিশ হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, পাঁচ হাজার কিলো চলা, নাম্বার করা আছে। আচ্ছা জিক্সার কার্বোরেটর পাবেন মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়, একুশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, অনলি এক লাখ পঁচাশি। ভাই এ পাশে দেখেন পালসার এনএস আছে,
ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
ডাবল ডিস্ক, বিশের মডেল, মাত্র এক লাখ তিরিশ। এই দেখেন সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, ডাবল ডিস্ক এনএস। আচ্ছা, এই পাশে দেখেন হিরো ইগনিটর পাবেন, বাইশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার, মাত্র এক লাখ পাঁচ, অনলি এক লাখ পাঁচ হাজার টাকায় বাইশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন। আচ্ছা, পাবেন ফোর বি, বলছিলাম এক লাখ বিশে একটা দিছি, আরো একটা দিয়ে দেবো, এটাও এক লাখ বিশে ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের ফোর বি এক লাখ বিশ। পালসার পাবেন মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকায়, পনেরো গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন, মাত্র পঁচাত্তর হাজার টাকায় এই গাড়িটা। আর একটা গাড়ি আছে আমাদের, আসেন দেখাই, এক লাখ তিরিশ ভাই, টাঙ্কিটা দেখছেন, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা এই হাইসন গাড়িটা।
কত ভাই? কি কর ভাই, একবার নতুন গাড়ি ভাই।
হ্যাঁ, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান। আর যারা এখন পর্যন্ত আমাদের ফেসবুক পেজটা ফলো করেন নাই, অবশ্যই পেজটা ফলো করতে পারেন। আর যারা টিকটক থেকে দেখছেন অবশ্যই জানাবেন কে কোন জেলা থেকে দেখছেন, কার কি ধরনের গাড়ি দরকার। আমাদের কাছে সব ধরনের গাড়ি অ্যাভেলেবেল আছে এবং আমরা পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করে থাকি। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।